সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আজকে সোমবার আর আজকে শিবরাত্রি। কালকেই লেগেছে, কিন্তু আমি কাল করিনি, আজকে করেছি। তো এখন বাজছে একটা, এখন রেডি হয়ে নিয়েছি। দেখো শাড়ি টাড়ি পরে যাচ্ছি হচ্ছে বাড়ি থেকে পাঁচ মিনিট দূরে একটা শিব মন্দির আছে, সেখানে পুজো দিতে। আর এবারের পুজো একটা আলাদা আমার কাছে এই কারণে, এই যে পিছনে যাকে দেখতে পাচ্ছ, কাল থেকে বায়না ধরেছে যে মা আমি এবছর পুজো করব। আমি ওকে অনেক বোঝালাম যে দেখ করিস না, পারবি না থাকতে, তো স্কুল চলে যাস। তো আজকে স্কুল জানি না, আমি অ্যালার্ম দিয়ে রেখেছিলাম ওকে স্কুল পাঠাবো বলে, কিন্তু আমি উঠতে পারিনি। ঘুম ভাঙছে তখন অলরেডি ওদের স্কুল, মানে ওই সময় উঠে আর ওকে রেডি করাতে পারবো না। তো আমি বললাম যে বোধহয় বাবা চাই তুই আজকে মানে পুজো কর বাবার, সেই কারণে আমার আমি আমার ঘুম আজকে ভাঙেনি। এরকম খুব একটা হয় না যে আমার ঘুম ভাঙে না, অ্যালার্ম বাজার সাথে সাথে আমি উঠে পড়ি, কিন্তু আমি আজকে উঠতেই পারিনি। তো যাই হোক, এখন একটা বাজছে, রেডি হয়ে নিয়েছি। এই যে ছেলেও পুরো রেডি, এখন যাব পুজো দিতে। ওকে বলেছি এসে নিরামিষ ভাত রান্না হচ্ছে খেয়ে নিবি, ও বলছে না সেটাও খাবো না। যাই হোক দেখা যাক, আগে পুজোটা দিয়ে আসি। তো চলো বেরোই। করে রেখেছি, সমস্ত কিছু জোগাড় হয়ে গেছে, এবার এটা নিয়ে যাব। তুই ফুলের ব্যাগটা নিয়ে না, হ্যাঁ শুধু ওটা না, ওটা না, শুধু এটা, ওটা বাড়িতে এসে আবার পুজো করবো। দেখি মুখটা একটু একটু শুকিয়ে গেছে, খিদে পাইনি তো না? তো চলো, এই যে একটা লাল রঙের, না ওটা আর নিতে হবে না, লাল রঙের একটা পাঞ্জাবি পরিয়ে দিয়েছি ওকে। চলো তুই তালাটা দিবি, ঠিক আছে? এই জুতোটা পর, এইটা পর। ভিড় আছে বলতে মানে মন্দিরে ভালো জুতো না পরে যায় ভালো। চল এবার আমি নিয়ে নিই এগুলো, এখন আর ভিডিও করতে পারবো না কারণ হাতে অনেক জিনিস আছে। ওখানে গিয়ে আবার দেখাচ্ছি মন্দির তোমাদের। আমরা পৌঁছে গেছি মন্দিরে। ভীষণ সুন্দর এই মন্দিরটা, আমার বাড়ি থেকে একদমই কাছে। যে কোনো বিশেষ দিনে, ধরো ছেলের জন্মদিন বা আমাদের বিবাহবার্ষিকী, আমি এখানেই আসি পুজো দিতে। এই দেখো শিবলিঙ্গ, এখানেই কাল থেকে সবাই পুজো করেছে। আজকে মন্দির একদমই ফাঁকা, যেহেতু কাল থেকে সবাই পুজো করছে, মোটামুটি সবারই পুজো হয়ে গেছে বলতে পারো। সকালের দিকে মন্দিরে একটু মানে ভিড় ছিল, আমি একবার সকালে এসে ঘুরে গেছি যে কতক্ষণ ঠাকুরমশাই থাকবে সেটা জানার জন্য। তখন অনেকেই দেখলাম পুজো দিচ্ছিল, কিন্তু এখন একদমই ফাঁকা।
শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।
পুরোটা ঢেলে দিস না, দিসনি তো? নিচটাই দে না, পড়ে যাবে সব, নিচে দে।
রেখে রেখে দাও, রেখে রেখে দাও, ব্যাস। আর প্রণাম করো। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে পুজো হয়েছে। যেহেতু মন্দিরে একদম ভিড় নেই, খুব শান্তি করে আজকে পুজো দিলাম। এবার বাড়ি ফিরবো আর একবার মাকে দর্শন করে নিই। এত ভালো লাগে এই মন্দিরে এসে, মনে হয় যেন খানিকক্ষণ একটু চুপ করে বসে থাকি, কিন্তু ছেলে এত তাড়া দিচ্ছে সে তো উপায় নেই। এখন তাড়াতাড়ি বাড়ি ফিরে তারপর বাড়ির পুজো করতে হবে, কারণ মন্দির বন্ধ হয়ে যাবে কি যাবে না সেই টেনশানে আগে পুজোটা এখানে দিয়ে গেলাম। এখন বাড়ি গিয়ে বাড়িতেও আমার মহাদেব রয়েছে, সেখানে পুজো করব। বাড়ি ফিরেই আগে ঘরে পুজোটা করে নিচ্ছি। বিশেষ দিনগুলোতে পুজোটা করতে তো একটু সময় লাগে বলো। ঠাকুর ঘর পরিষ্কার করে, সমস্ত ঠাকুর পরিষ্কার করে তারপর পুজো শুরু করেছি। আর দেখো খুব সুন্দর করে ঘরের পুজোটাও করে নিলাম। আর আমার মহাদেবকে দেখবে, এই দেখো, এই হচ্ছে আমার বাড়ির মহাদেব। এখন শুধু একটাই কাজ আছে, সেটা হচ্ছে ব্রতকথা বই পড়া। ছেলেকে বলেছি আমি পড়বো, তুই চুপ করে বসে শুনবি। এখনও ওকে কিছু খেতে দিইনি, আগে বই পড়বো তারপর। বই পড়ে পুজো কমপ্লিট করে এখন বসেছি নিজেদের জন্য দুই গ্লাস শরবত করতে। তার আগে অবশ্যই প্রসাদ খেয়েছি, ছেলেকেও প্রসাদ দিয়েছি। এখন একটু শরবত খাই আগে, তারপর চা করব। তো এই যে ছেলে এখন জল খেয়ে মানে শরবত খেয়ে বলছে মা এবার একটু ভাল লাগছে। যতই হোক ধরো এতক্ষণ না খেয়ে থাকার তো অভ্যাস নেই, মনের জোরে করছে। আমি ওকে জোর করিনি যে করিস না বলে, ওর যখন মন থেকে ইচ্ছে হয়েছে করুক। আর এই যে আমার জন্য নিয়ে নিয়েছি এক এক গ্লাস শরবত, এটা খাই, তারপর একটু চা করব। বাজার থেকে এক প্যাকেট দুধ এনেছিলাম বাবার মাথায় ঢালার জন্য, সেখান থেকে কিছুটা দুধ থেকে গেছিলো, সেই দুধ দিয়ে একটু কড়া করে চা করে নিচ্ছি। মাথাটা হালকা ধরেছে, এই চাটা খেলে মাথা ধরাটা হয়তো একটু কমবে। ছেলেকেও একটু চা দিলাম। অন্যদিন চা খাই না, কিন্তু আজকে যেহেতু উপোস করেছে একটু চা খেতে বললাম। তাই জিজ্ঞাসা করছিলাম কি খাবি তুই এখন, বলছে এখন কিছু খাবো না, যদি খাই তাহলে সন্ধ্যাবেলা খাবো। তো যাই হোক, এখন তো একটু ফল খেয়েছে, ধরো মিষ্টি খেয়েছে, শরবত খেলো, তো এখন না খাক, একটু সন্ধ্যাবেলায় লুচি আর আলু ভাজা করে দেবো। এখন আমি চা নিয়ে একটু বসবো, আর ভালো লাগছে না, এবার একটু মাথাটা বেশ ধরছে আস্তে আস্তে। তো চলো একটু চা খাই আর একটু রেস্ট নিই।
চাটা খেয়ে একটু শুয়েছিলাম। মাথা ধরাটা যেটা শুরু হয়েছিল, যেটা আমার প্রতিবারই উপোস করলে হয়, তারপর চাটা খেয়ে দেখলাম একটু কমলো, আছে, এটা থাকবেই। এখন এসেছি ছাদে, এই যে অনেক জামা কাপড় সব সকালেই মেলে গেছিলাম, সেগুলো আর তোলা হয়নি। তো এখন দিনটা অনেকটাই বড় হয়ে গেছে, আগে যেমন সাড়ে পাঁচটার মধ্যে একদম অন্ধকার হয়ে যাচ্ছিলো, এখন দিনটা অনেকটা বড় হয়েছে। এখনও সাড়ে পাঁচটা বাজছে এখন, এখন অনেকটাই দেখো দিনের আলো রয়েছে। জামা কাপড়গুলো তুলে নিই, ছেলে তো কিচ্ছু খায়নি, চলে গেছে খেলতে মাঠে। ভাবো সারাদিন না খেয়ে একটু ফল আর একটু ওই শরবত এটা খেয়েই ও চলে গেল খেলতে। আসলে ধরে বেঁধে একটু লুচি আর ওর জন্য একটু আলু ভাজা করব, সেটা খাওয়াতে হবে। তাও ভালো কালকে ওর স্কুল নেই, স্কুল কালকে ওর ছুটি। তো চলো এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিচে সন্ধ্যা দেব। ছেলে মাঠ থেকে খেলে এসে আমাকে বলছে, মা এবার না শরীরটা আমার একটু খারাপ খারাপ লাগছে, তো সে কারণে আমি তাড়াতাড়ি করে বসেছি এখানে একটু আলু ভাজা কেটে নিতে। ও তো প্রথমে বলছিল মা কিছু খাবো না, আমি ফল খেয়েই থাকবো, কিন্তু সামনেই ধরো ওর পরীক্ষা আর বেশি দিন নেই, তো ফল খেয়ে থাকবে যদি আবার শরীর খারাপ করে। তো আমি ওকে বোঝালাম যে দেখ এটা কোনো ব্যাপার নেই যে ফল খেয়েই থাকতে হবে, তুই অনেকে ময়দা খায়, অনেকে নিরামিষ ভাত খায়, তো সেগুলোও করা যায়। তো শেষ পর্যন্ত ও বললো ঠিক আছে তাহলে আমি লুচিই খাবো। তো এখানে আলুটা প্রথমে ভেজে নিচ্ছি, আর এই যে লুচি ভাজাও প্রায় হয়ে এসেছে। আমি তো এগুলো কিছুই খাবো না, আমি সাবু খাবো, যদিও সাবুটা এখনও ভেজানো হয়নি, একটু ওকে খেতে দিয়ে তারপরে আমার সাবুটা ভেজাতে দেবো। সাবু যদিও আমি খেতে অতটা ভালোবাসি না, কিন্তু কি করব, ওই পুজোর দিনগুলো ইচ্ছে না থাকলেও খেতে হয়। আর এই দেখো দু চারটে আর ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। ছেলে ঘরে টিভি দেখছে, চলো ঘরে দিয়ে আসি ওকে, ও খেয়ে নেক আর আমি আমার সাবুটা ভেজাতে দিই। একদম সরু দানার সাবু নিয়ে এসেছি, একশো নিয়ে এসেছি জানো। এই দেখো কত অল্প, কিন্তু এতটাও আমি খাবো না, এর থেকে সামান্য একটু ভেজাতে দেবো, কারণ আমি ওই সাবু মাখা আমি একদমই খেতে পারি না বেশি, যতই কলা দিয়ে মিষ্টি দিয়ে মাখানো হোক ওই একটুই ভালো লাগে, তার বেশি আমি আর খেতে পারি না। তো এটা এখন এক ঘন্টা ভেজানো থাক, এখন খেতে এমনি ইচ্ছে করছে না, এখন একটু চা খাবো। এই যে আবার একটু কড়া করে চা বসিয়ে দিয়েছি, চাটা খাবো তারপরে। মানে সাবুটা অত খেতে ইচ্ছে করছে না, কিন্তু না খেয়ে থাকবো সে কারণেই একটু খাবো। আগে চা খাই, তারপর ছেলেকে একটু পড়াতে বসাতে হবে, ওর একদম সামনে চলে এসেছে এক্সাম, একটু বই নিয়ে বসাবো, বেশি আজকে পড়াবো না, কারণ ওরও শরীরটা ভালো নেই, সে কারণে অল্প পড়িয়ে ওকে বলেছি শুয়ে পড়বি তাড়াতাড়ি। আর একটা ভালো, কালকে ওর স্কুল নেই, এটা একটা খুব ভালো হয়েছে, নাহলে আমারও খুব কষ্ট হতো, সেই পাঁচটার সময় ধরো উঠতে হয় আমাকে।
এই যে খাওয়া দাওয়া করে তিনি এখন পড়তে বসেছেন। যদিও পড়ার আজকে সেই এনার্জি নেই, কিন্তু যেহেতু সামনে পরীক্ষা সেই কারণে অগত্যাই পড়তে একটু বসতে হয়েছে। আমি ওর পড়াগুলো একটু ধরে নেব, তারপর বলেছি তোর ছুটি, আজকে বেশিক্ষণ পড়তে হবে না, তাড়াতাড়ি শুয়ে পড়বি। আমারও আর শরীর চলছে না ওকে পড়াতে বা ওর পড়া ধরতে, কিন্তু আমিও ওই মনের জোর নিয়ে আর কি ওকে পড়াতে বসেছি। চলো তাহলে বন্ধুরা, এখন ওকে একটু পড়াই। ভিডিওটাও এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, আর আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই আমার সাথে থেকো। টাটা।